আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে সবচেয়ে বড় মুসান্নিফ, সবচেয়ে বড় জ্ঞানী, স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ এমন একজন বিখ্যাত আলেম থেকে স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে নিব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। স্বপ্নের ব্যাখ্যাগুলো জানবো আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। আজকে এই ভিডিওতে আপনি কিছু ব্যাখ্যা পেয়ে যাবেন, হতে পারে আপনি এই ব্যাখ্যাগুলা খুঁজতেছিলেন, এর ব্যাখ্যা আপনি পাচ্ছিলেন না, আপনি খুবই চিন্তিত রয়েছেন। এই ভিডিওটা যদি ফার্স্ট টু লাস্ট দেখেন, হতে পারে আপনার অজানা বিষয়টা আজকে আপনি এই ভিডিওতে জেনে যেতে পারবেন। আপনাকে আর কোথাও কোনো চ্যানেলের মধ্যে গিয়ে কমেন্ট করতে হবে না। হ্যাঁ, যাই হোক, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রামে লিঙ্ক আসবে এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, চাইলে ওইটাও সাবস্ক্রাইব করতে পারেন। হ্যাঁ, আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে ফেসবুকে পোস্ট করে তাদের পেজগুলো বড় করে। আমার নাম ছবি থাকলে আমি না, কোনো ইমো হোয়াটসঅ্যাপ নাই, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি দোকানদার দেখে, হ্যাঁ, সে নিজে ব্যবসা করছে, সে নিজে কাউকে ব্যবসার কাজে সাহায্য করছে, সে নিজে মালিক অথবা কর্মচারী, যাই হোক, দোকানদার দেখা, হ্যাঁ, যে নিজে মাল বেচা কিনা করতে দেখে, এর অর্থ হচ্ছে তার রোজি রোজগারের মধ্যে, হালাল ইনকামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি বরকত দিবেন, আপনি অবাক হয়ে যাবেন। কোনো মানুষ যদি দোকানদারি করতে দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের মধ্যে উন্নতি দান করবেন, হ্যাঁ, তার জীবনের মধ্যে আল্লাহ পাক তারাক্কি দান করবেন। কোনো মানুষ যদি দোকানদারি করা, ওই একই ধরনের কথা, দোকানদার দেখা অথবা দোকানদারি করা, অর্থাৎ মাল নিজে সেল দেওয়া, মাল নিজে ক্রয় করা, এগুলো দেখার অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে উন্নতি হবে। স্বপ্নে কোনো মানুষ যদি অন্য কোনো ব্যক্তির জন্য দোয়া করতে দেখে, আল্লাহ পাক তার মনোবাসনা পূরণ করে দেন, তার গর্ভে উত্তম সন্তান দিয়ে দেন। কারণ কি? কারণ হচ্ছে অন্য কোনো ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করা, ফেরেশতারা বলে, হ্যাঁ, ফেরেশতারা বলে যে আল্লাহ, সে তো অন্যের অনুপস্থিতিতে অন্যের মঙ্গল চাইছে। আল্লাহ বলে যে আগে তুই তারটা দে, তারপরে অন্যজনেরটা দে। নিজে ভালো থাকতে চাইলে আগে অন্যজনের জন্য দোয়া করতে হবে। যাই হোক, কোনো মানুষ যদি নিজে নিজে দোয়া করতে দেখে, রোগ থেকে আরোগ্যতা লাভ করবে। স্বপ্নে কোনো মানুষ যদি দোয়াত কালিপূর্ণ দেখে, সে নিজে অভাবে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দোকান দেখে, আল্লাহ পাক তার ধন দৌলতের মধ্যে বরকত দান করবেন। কোনো মানুষ যদি দোকানে বসবাস করতে দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মান বৃদ্ধি করে দিবেন। কোনো মানুষ যদি দুজক দেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিপদ থেকে, বড় বড় পীড়া থেকে হেফাজত করবেন। তার জীবনে ঘটে যাওয়া অনেক অঘটন থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। কোন মানুষ যদি দুজখ থেকে, হ্যাঁ, জাহান্নাম থেকে বের হতে দেখবে, সে নিজে বিপদ থেকে মুক্তি পাইবে। কারণ দুজখ এটা আল্লাহ তাআলার নাফরমানি করলেই কিন্তু ওখানে দেওয়া হয়, নিকৃষ্টতম একটা জায়গা। তো স্বপ্নে যদি কেউ এমন দেখে আগুন থেকে সে রেহাই পেল, তার মানে সে জীবনে সফল হয়ে গেল, বড় বড় বিপদ থেকে সে বেঁচে যাবে ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি দাগযুক্ত কাপড় পরতে দেখে, হ্যাঁ, যে কাপড়ের মধ্যে অনেক দাগ, এমন কাপড় পরতে দেখার অর্থ হচ্ছে তার নিজের সম্মান কমে যেতে পারে। লোক লজ্জায় মানুষ তাকে কিছু বলবে না, তার সম্মান কিন্তু আস্তে আস্তে কমে যাবে। স্বপ্নে কোনো মানুষ যদি দগ্ধ অবস্থায় দেখে, অর্থাৎ আগুনে পুড়ে তার শরীর ছিলে গিয়েছে, ফুলে গিয়েছে, ঠোসা নিয়েছে, হ্যাঁ, আগুন জ্বলে গিয়েছে, বাড়িঘর জ্বলে গিয়েছে, তার নিজের শরীর বিশেষ করে জ্বলে গেলে এটাকে দগ্ধ বলা হয়। এটার অর্থ হচ্ছে তার নিজের ঘরের মধ্যে আগুন লাগার সম্ভাবনা রয়েছে। হোক সেটা সরাসরি যে আগুন আমরা দেখি সে আগুন হতে পারে, সেটা এমন আগুন যেই মনের আগুন, দুঃখ কষ্টের আগুন, অভাব অনটনের আগুন। স্বপ্নে কোনো মানুষ যদি কারো উপর দয়া করতে দেখে, রহম করতে দেখে, হ্যাঁ, দয়া করতে দেখে, এর অর্থ হচ্ছে তার সম্পদের মধ্যে, তার ধন সম্পদের মধ্যে আল্লাহ পাক বারাকা দান করবেন। কোনো মানুষ যদি এমন অপরাধ করতে দেখে যা দেশীয় আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, এমন স্বপ্ন দেখার অর্থ হচ্ছে সন্ত্রাসীর সাথে মোকাবেলায় লিপ্ত হবে, সে সন্ত্রাসীর সাথে তর্কে লিপ্ত হবে, সন্ত্রাসীর সাথে সে ঝগড়া করতে যাবে। স্বপ্নে কোনো মানুষ যদি উঁচু উঁচু দালান দেখে, হ্যাঁ, হঠাৎ করে তার জীবনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দান করবেন, বরকত দান করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি দর্জি দেখে, সম্পত্তি লাভ, সম্পত্তি ভাগ হবে। কোনো মানুষ যদি স্বপ্নে দর্জি দেখে, দর্জি যেমন কাপড়কে কেটে কেটে ছোট ছোট করে, তদ্রূপ দর্জি দেখার মানে সম্পত্তির ভাগাভাগি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দরবারের মধ্যে সভা হতে দেখে, এর অর্থ হচ্ছে রাজনীতিতে সে নিজে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দমকল দেখে, হ্যাঁ, এর অর্থ হচ্ছে দেশে বন্যা হওয়ার, হ্যাঁ, দেশের বিভিন্ন এলাকা, বিভিন্ন গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দরবেশ লোককে দেখে, হ্যাঁ, কোনো ভালো মানুষকে দেখে, হ্যাঁ, এই জাতীয় মানুষ দেখার অর্থ হচ্ছে সে নিজে, এক একজন ইমামের এক একটা মতামত, যাই হোক, দরবেশ দেখা সে নিজে রাজনীতিতে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দরিদ্র অবস্থায় নিজেকে দেখে, সে নিজে হাহাকারে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আরো কোনো কোনো ইমামের মতে স্বপ্নে কোনো মানুষ যদি দরবেশ দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহওয়ালা হওয়া, ভালো হওয়ার সম্ভাবনা। কারো কারো মতে রাজনীতিতে যুক্ত হওয়া।
কারো কারো মতে মনের আশা পূরণ হওয়া। স্বপ্নে কোনো মানুষ যদি দলপতি হিসাবে নিজেকে দেখে, হ্যাঁ, এর অর্থ হচ্ছে ইলেকশনে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দলিল দেখে সম্পত্তি বিক্রি হওয়া অথবা সম্পত্তি কেনার আলামত বুঝতে হবে, অথবা সে নিজে কারো সম্পত্তি বিক্রির ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করতে পারে। স্বপ্নে কোনো মানুষ যদি হ্যাঁ দাঁত ভাঙ্গা দেখে, দাঁত ভেঙ্গে যেতে দেখে, কোনো বিপদ আপদের সম্ভাবনা, আচমকা বিপদ, এটা বলে কয়ে আসবে না, হঠাৎ বিপদ আসতে পারে, এমন বিপদ। স্বপ্নে কোনো মানুষ যদি হ্যাঁ দারোগা দেখে, দারোগা তো বোঝেন আপনারা, এর মানেই হচ্ছে চক্রান্তে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘজীবী কোনো মানুষকে দেখার অর্থ, দীর্ঘজীবী কোনো মানুষ দেখার অর্থ হচ্ছে অবস্থার ক্ষেত্রে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দুর্ভাগ্যজনক অবস্থায় নিজেকে দেখে, রোজগারের চেষ্টায় সে নিজে তার সময় ব্যয় করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি দেশান্তরিত অবস্থায় দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, আপনাদের সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না, অনেকে আমার নামে টিকটক পিকটক খুলে ভরে ফেলছে। হ্যাঁ, আমি আগেও সাবধান করেছি, সতর্ক করেছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।